আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা আসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সূরাতুল বাকারার দুইশো এগারো নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সাল বানি ইসরাঈলা কাম আতাইনাহুম মিন আয়াতিন বায়্যিনাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি বনি ইসরায়েলদেরকে জিজ্ঞাসা করেন যে কত উজ্জ্বল প্রমাণ আমি তাদেরকে দান করেছি। ওমাইয়ুবাদ্দিল নি'মাতাল্লাহি মিন বা'দি মা জাআতহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এবং আল্লাহর নিয়ামতগুলি এসে যাওয়ার পরে যারা এই নিয়ামতকে পরিবর্তন করে, তো নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে কঠিন শাস্তিদাতা। সম্মানিত সুধী, বনি ইসরায়েল কারা? বনি ইসরায়েল হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পুত্র হলো ইসমাইল আলাইহিস সালাম। এই ইসমাইল আলাইহিস সালামের তেরো বছর পরে ইসহাক আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। এই ইসহাক আলাইহিস সালামের পুত্র হলো ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের বারো জন পুত্র সন্তান ছিলেন। ইয়াহুদ লাবিরা দশ ভাই আর ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিন দুই ভাই, এই বারো ভাই। এই বারো ভাইয়ের বংশধরকে কোরআন পাকে বনি ইসরায়েল বলা হয়। ইসহাক আলাইহিস সালামের বারো জন পুত্র সন্তান ছিলেন। এই সন্তানের বংশ থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলরা দুনিয়াতে আসেন এবং এরা সব বাইতুল মুকাদ্দাস অঞ্চলে এসেছে, মক্কা অঞ্চলে না। মক্কা অঞ্চলে ছিলেন ইসমাইল আলাইহিস সালাম এবং এই মক্কা অঞ্চলে ইসমাইল আলাইহিস সালামের পর থেকে আরম্ভ করে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাঝে আর অন্য কোনো নবী আসেন নাই। আর বাইতুল মুকাদ্দাস অঞ্চলে ইসহাক আলাইহিস সালাম থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রায় এক হাজার নবী রসুল আসছে। তো এই গ্রুপটাকে বলা হয় বনি ইসরাইল। আর আমরা যেহেতু ইসমাইল আলাইহিস সালামের বংশধর, আমরা বনি ইসমাইল। কিন্তু আমাদেরকে বনি ইসমাইল বলা হয় না। কেন বলা হয় না? যে ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে সরাসরি কোরআন পাকে আল্লাহ বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম যদি পিতা হয়, তো ইসমাইল আলাইহিস সালামের এক পুরুষ উপরে চলে গেল, আর ইসহাক আলাইহিস সালামেরও এক পুরুষ চলে গেল উপরে। তাহলে আমার আমরা সরাসরি ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, এটা আল্লাহ বলে দিলেন। আর এদের বংশধর এক পুরুষ নিচে এসে আল্লাহ এদের পরিচয়টা দিলেন যে এরা বনি ইসরাইল। আর আমাদের পরিচয়টা দিলেন আল্লাহ সরাসরি ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। এটা একটা সম্মানের বিষয় কিন্তু, বুঝেন।
তো এই জন্য আমাদেরকে বনি ইসমাইল বলা হয় না, যদিও আমরা ইসমাইল আলাইহিস সালামের বংশধর, কিন্তু বনি ইসমাইল না বলে আমাদেরকে সরাসরি আল্লাহ বললেন যে তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এটা কিন্তু আমাদের একটা সম্মান। তো এই বনি ইসরায়েলদের মধ্যে বহু নিয়ামত আল্লাহ দিয়েছেন। চারজন রসুলের তিনজন রসুল বনি ইসরায়েল, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম। এই বনি ইসরায়েলের মধ্যে পৃথিবীর সমগ্র পৃথিবীর বাদশা সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামের পুত্র, তিনি বনি ইসরায়েলের লোক ছিলেন। তো বনি ইসরায়েলদেরকে আল্লাহ বহু নিয়ামত দিয়েছেন এবং আয়াতেন বাইয়ানাত, উজ্জ্বল প্রমাণ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ নয়টা মোজা দিয়েছিলেন। তো এই জন্য আল্লাহ বলে যে আল্লাহর নিয়ামতের যারা পরিবর্তন ঘটায়, সেই নিয়ামত আসার পরে আল্লাহ তাআলা তাদের জন্য কঠিন শাস্তিদাতা। তো এই নিয়ামত হচ্ছে আসমানি কেতাব। এই আসমানি কেতাবের পরিবর্তন ঘটাইছে ইহুদি খ্রিস্টানরা। তাদের কেতাবে স্পষ্ট লেখা আছে যে তোমাদের পরে মুহাম্মদ সাল্লাম নবী আসবেন, তিনি খেজুর বাগানওয়ালা দেশে হিজরত করবেন, তার নাম হবে আহমদ মুহাম্মদ, দুই কাঁধের মাঝখানে কবুতরের ডিমের মতো এক টুকরা ছোট্ট গোশত উপরে উঠানো থাকবে মোহরে নবুয়ত, তিনি সদকা খাবেন না, হাদিয়া গ্রহণ করবেন। এই সমস্ত পরিচয় তাওরাত ইনজিলে ছিল। কিন্তু এই তাওরাত ইনজিল আসমানি কেতাব, এটা নিয়ামত। এই নিয়ামত করা পাল্টাই ফেলাইছে। ওরা ইরেজিং টেম্পারিং করে ঘষা মাজা করে তাওরাত ইনজিল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, গুণ, পরিচয় এগুলি সব ওরা ইরেজিং করে তার উপর ওভার রাইটিং করেছে, টেম্পারিং করেছে। এই কথাটা বলছেন যে নিয়ামতের পরিবর্তন ঘটানো, আসমানি কেতাব নিয়ামত, তাইতে তাওরাত ইনজিল কোরআন যে কোনো আসমানি কেতাব এটা নিয়ামত। কাজে আল্লাহ বলেন ওমাইয়ুবাদ্দিল নিয়ামত আল্লাহে, আল্লাহর নিয়ামতকে যারা পাল্টায়, মিম বাদে মা জাতু, এই নিয়ামত তাদের কাছে আসার পরে, ফাইনাল্লাহ সাদিদুল ইকাব, আল্লাহ তাআলা তাদেরকে কঠিন শাস্তিদাতা। এখানে নিয়ামত বলতে তারা যে তাওরাতের উপরে হস্তক্ষেপ করেছে এটাই আল্লাহ বলেছে যে ওটা আল্লাহর কেতাব নিয়ামত। তাহলে ওরা ডবল কুফরি করলো, মুহাম্মদ সাল্লামকে অস্বীকার করলো একটা কুফরি, আবার নিজেদের কেতাবটা নষ্ট করলো সেটা আর একটা কুফরি। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহ তাদেরকে কঠিন শাস্তিদাতা, আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবেন। এতে কিন্তু আলেমদেরকে বলা হলো। কাজে আলেমদের ব্যাপারে আমরাও আলেম, খুবই সতর্ক হইতে হবে। আসমানি কিতাবের ব্যাপারে আমাদেরও যদি ওইরকম কোনো ভুল ত্রুটি থাকে তা আমাদের কিন্তু ভয়ঙ্কর অবস্থা হবে। আলেমরা যদি ভালো করে তো খুব ভালো, আর যদি ফেল করে তো একেবারে কঠিন শাস্তি। কাজে এই জন্য খুব সতর্কতার সহিত কাজ করতে হবে।
এরপরে সামনে আল্লাহ বলেন, জুইয়িনা লিল্লাযিনা কাফারুল হায়াতুদ দুনিয়া, অবিশ্বাসীদের জন্য দুনিয়ার জীবনটাকে সুশোভিত করা হয়েছে। যারা পরকাল বিশ্বাস করে না তাদের জন্য এই দুনিয়ার জীবনটা খুব সুন্দর, স্ত্রী সুন্দর, বাড়িঘর সুন্দর, আসবাবপত্র সুন্দর, সব সুন্দর। এই সুন্দর এই পৃথিবীর সৌন্দর্য গুছাতে গুছাতে তাদের আজরাইল এসেছে, আসসালামু আলাইকুম। কথা বলতে পারছেন? এই যে সাদ্দাদ তিনশো বছর বসে বাড়ি বানাইছিল, তিনশো বছর বসে যখন বাড়ি তার নির্মাণ কমপ্লিট হয়েছে, এই যে এডেনেই সাদ্দাদের বাড়িটা তো এডেনে, যে ইয়েমেনের পরে এদিকে যে প্রথম দেশটা এডেন, এডেন শব্দটা হলো আদন থেকে, আদন মানে জান্নাতে আদন, মানে যেটা হলে মানে মানে গার্ডেন, মানে ইন্টার গার্ডেন, জান্নাতু আদেন মানে চিরস্থায়ী জান্নাত যেটাকে বলে। এই আদন শব্দটা কিন্তু এই যে সাদ্দাদ যে বাড়ি বানাইছে, এই সাদ্দাদের বাড়িটার নাম রাখছিল জান্নাতে আদন। ওই আদন থেকে এডেন, ওই দেশের নাম, আর উপসাগরের নাম এডেন উপসাগর। তো এই সাদ্দাদ তিনশো বছর বসে তার বাড়িটা <clears throat> যখন কমপ্লিট করে সেই বাড়িতে ঢুকবে, মিস্ত্রিরা খবর দিচ্ছে যে আপনার বাড়ি রেডি, আপনি আসেন। তো বাড়ির সামনে ঘোড়ায় চড়ে আসছে, তখন আজরাইল সামনে দাঁড়াইছে, হ্যাঁ এক কদম আর আর আগাবি না, আর কোনো ক্ষমতা নাই। হ্যাঁ ভাই আমার দেখেন এই কত কষ্ট আমি বাড়িটা করেছি, আর কোনো কথা নাই, তো এখানে দাঁড়া, ওখানে দাঁড়াইয়েই সাদ্দাদের জান কবজ করা হয়েছে। ওই বাড়িটাকে ঢুকতে দেওয়া হয় নাই এবং দেখতেও দেওয়া হয় নাই। তো আল্লাহ বলেন যে দুনিয়ার জীবনটা কাফেরদের জন্য সাজিয়ে রাখা হয় এবং শয়তান এটাকে সাজায়, খুবই সুন্দর করে উপস্থাপন করে দুনিয়া। আর মোমেনদের কাছে এগুলি দেখলে হাসি তামাশার বস্তু মনে হয়। এই যে যত আসবাবপত্র বেশি, আমরা তো চলাফেরা করি, তো গাড়ি ঘোড়া একজনে পাঁচটা সাতটা বড় বড় লাগেজ দেখে হাসি পায়। আমার কাছে দুনিয়ার এত আবর্জনা কেন জোগাড় করছেন? এগুলো আবর্জনা, এগুলো কি? ওর মধ্যে যাই থাক আপনার সোনা গয়না সবই আবর্জনা, এগুলা কিচ্ছু না। আপনি যখন যাবেন সব ফেলে আপনি যাবেন, যদি আমলনামায় কিছু থাকে ওই আপনার সম্পদ, কিন্তু আপনার ব্রিফকেস ব্যাগ এগুলো আপনার সম্পদ না। আপনার দালান কোঠা, আপনার ব্যাংকে সঞ্চিত সম্পদ আপনার সম্পদ না। সম্পদ হলো আপনার ওটা যা আপনি খেয়েছেন, পরিধান করেছেন, দান করেছেন, এটা আপনার। আর এর বাইরে যা হেফাজত করেছেন এটা আপনার না। পরের বোঝা টেনে টেনে কাঁধে ঘা বানাইছেন। কথা বলতে পারছেন? আসল টাকা খাবে না, সুদের টাকা খাইয়ে আসল টাকা সন্তানদের জন্য রেখে যাবে ব্যাংকে। এগুলো হলো বুদ্ধি আমাদের। কিন্তু যখন দোজকে ঢুকবে সেই সময় বুঝবে যে সন্তানের দরদ না এই জাহান্নাম কোনটা।
কাজে এই জন্য সতর্ক থাকতে হবে। অবশ্যই অর্থনীতির ব্যাপারটা একটা আলাদাই ব্যাপার। আমরা এদেশে অর্থনীতির দিক থেকে আমরা কেউ পবিত্র না। অর্থনৈতিক দিক থেকে আমরা যারা আলেম বলেন, ওলামা বলেন, সবাই আমরা পলিউটেড। অর্থনীতির একটা আন্তর্জাতিক বিষয়, এ বিষয়ে আমরা কেউই আমরা স্বয়ংসম্পূর্ণ না এবং আমরা কেউই বলতে পারি না যে হালালান তৈয়বা, অর্থাৎ পবিত্র রিজেক আমরা ভক্ষণ করতে পারছি, এটা আমরা আসলে বলতে পারছি না। তো সম্মানিত সুধী, আল্লাহ বলেন জুইয়িনালিল্লাযিনা কাফারুল হায়াত হায়াতুদ দুনিয়া, কাফেরদের জন্য আল্লাহ তাআলা দুনিয়ার জীবনটাকে সুশোভিত করেছেন এবং শয়তানের মাধ্যমে এটা হয়েছে। আর এই কাফেরদের স্বভাব ওয়াসখারুনা মিনাল্লাযিনা আমানু, তারা মোমেনদেরকে দেখে ঠাট্টা করে। আম্মার, সোহেব, বেলাল এই সমস্ত গরিব মানুষ যখন আবু জাহেলের সামনে থেকে যেত তো টিটকারি করতো, আর এই দেখো জান্নাতি মানুষের চেহারা দেখো, এই এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি লোক। এইভাবে তাদেরকে উপহাস করতো এবং তাদেরকে ঠাট্টা করতো। তো এই ঠাট্টা যারা করেছে, জান্নাতে যাওয়ার পরে আবার এই দুই দলকে আল্লাহ দেখাবে, দুই দলকে দেখাবে, আবু জাহেলকে দেখাবে, তুমি যাদেরকে ঠাট্টা করছো দেখো তো এখন কোথায় তারা, আর তুমি কোথায় দেখো এখন। এটা আল্লাহ তাআলা বিচারের পরে এই ফলাফলটা আল্লাহ দেখাবেন। তো এই জন্য আল্লাহ বলেন ওয়াসখারুনা মিনাল্লাযিনা আমানু, এই ধনীরা কাফেররা এরা মোমেনদেরকে উপহাস করত। আল্লাযিনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, এবং যারা আল্লাহকে ভয় করেছে, তাকওয়া অবলম্বন করেছে, তারা কাফেরদের উপরে থাকবে কিয়ামতের দিন। কিয়ামতের দিন তারা নিচে থাকবে না, তারাই জিতবে, তারাই উপরে থাকবে। কাজে এই জন্য পৃথিবীর ধন সম্পদ আপনি হালালভাবে অর্জন করেন, আল্লাহর বিধান মতো চলেন, এতে কোনো আপত্তি নাই। কিন্তু এগুলো নিয়ে যেন বাড়াবাড়ি না হয়, অসৎভাবে অন্যায়ভাবে যেন কেউ এগুলি উপার্জন করার চেষ্টা না করে। জাকাত এবং আত্মীয় স্বজনের হক এগুলি জিনিস সব যথাযথভাবে পরিশোধ করা হয়, এ বিষয়ে আপনারা লক্ষ্য রাখবেন। আল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ বলেন যাকে ইচ্ছা করেন তিনি বিনা হিসাবে খাদ্য দান করেন। দুনিয়াতে আল্লাহ কাফেরদেরকে একটু বেশি দিতে চায়, এটা তো সূরা যুখরুফের আয়াত আপনারা শুনেছেন। আল্লাহ বলে যে ওরা মরার পরে পাবে না, এই জন্য ওই যারা কাফের ওদেরকে দুনিয়ায় একটু বেশি দিতে মনে হচ্ছে আমার। এবং আল্লাহ কথাটা এভাবে বলেছেন যে সমস্ত মানুষ কাফের হয়ে যাবে এই সম্ভাবনা যদি না থাকতো তাহলে আমি রহমান আমার সাথে যারা কুফরি করে তাদের বাড়ি ঘর দরজা সিঁড়ি ছাদ আমি সব সোনার উপর করে দিতাম, কিন্তু করে দিচ্ছি না এই জন্য যে এটা হলে হয়তো সব মানুষ কাফের হয়ে যাবে। লাউলা ইয়াকুনা নাসু উম্মাতান ওয়াহিদা লাজাআলনা লিমা ইয়াকফুর রহমানে লিবুয়ুতিহিম সুকুফাম মিন ফিদ্দাতিন ওয়া মাআরিজা আলাইহি ইয়াজহারুন ওয়া লিবুয়ুতিহিম আবওয়াবান ওয়া সুরুরান আলাইহি ইয়াত্তাকিউন যুখরুফা। এই আয়াত কোরআনে আল্লাহ ঘোষণা করছেন।
এটা আপনারাও করেন, নিজেরা একটু চিন্তা করেন। জামাইয়ের সাথে যদি তার ভাই ব্রাদার বন্ধু আসে, তা জামাইয়ের সাথে তার ওই বন্ধুদের সেবা আপনারা বেশি করেন। জামাই তোমার ছেলের মতো, তো আসবে, আইজ আসবে কাইলে আসবে, কিন্তু এই জামাইয়ের সাথে যারা আসে এরা তো আর আসবে না ভবিষ্যতে, এদেরকে একটু ভালো করে মেহমানদারি করো। এটা আপনারা করেন না? তো ও ওটা ওই কাফেরদের দুনিয়াতে মেহমানদারিটা আল্লাহ ওই জন্যই করে যে ওপারে ওরা পাবে না, ওদেরকে একটু ভালো করে খাওয়াই দাও, ওখানে খাইয়ে যাক, ভালো করে খাক। কথা বুঝতে পারছেন? কিন্তু পরকালে আল্লাহ বলেন যে ওই গরিবরাই মোমেনদের উপরে থাকবে। কানান্নাসু উম্মাতান ওয়াহিদা, আল্লাহ বলেন সমস্ত মানুষ একই দলভুক্ত ছিল, এক মা এক পিতার সন্তান, আমরা তো একই দলভুক্তই তো থাকবো। তা আল্লাহ বলেন সমস্ত মানুষ একই দলভুক্ত ছিল। ফাবাআসাল্লাহু নবীনা, আল্লাহ তাআলা তাদের মধ্যে নবী পাঠালেন, মুবাশশিরিনা ও মুনজিরিনা, যে নবীরা মানুষকে সুসংবাদ দান করেন, মানুষদেরকে ভয় দেখান, সতর্ক করেন দোজখ থেকে, এই নবী পাঠালেন। আর ওয়ানজালা মাআহুমুল কিতাব, এবং নবীর সাথে আল্লাহ তাআলা কিতাব পাঠালেন বেল হাক্কে, সত্য সহকারে। কেন কিতাব পাঠালেন? লিয়াহকুমা বাইনান নাসে ফিমা ইখতালাফু ফি, কিতাবের মাধ্যমে মানুষ যে সমস্ত বিষয় নিয়ে মতভেদ করে এই বিষয়গুলি তারা কিতাবের মাধ্যমে ফয়সালা করে দিবেন। এজন্য কিতাব নিয়ে নবী পাঠানো হয়েছে। কিন্তু দুঃখের সহিত আল্লাহ এই কথাটা বলছেন, আমাক্তালাফা ফি ইল্লাল্লাযিনা উতুহু, কিন্তু মতভেদ ওরাই করে যাদেরকে এই কিতাব দেওয়া হলো। আপনি বলেন আলেম ওলামাদের নাম ছাড়া পৃথিবীতে ইসলামের দল একাত্তর আর তেহাত্তর যাই বলেন, এটা কোনো জেনারেল শিক্ষিত মানুষের নামে কোনো দল আছে? সব দল আমাদের হুজুরদের নামে। কথা বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ খুব দুঃখের সহিত বলেন অমাক্তালাফা ফি ইল্লাল্লাযিনা উতুহু, মানে আসমানি কেতাবে মতভেদ ওরাই করে যাদেরকে কেতাব দেওয়া হয়েছে। কখন করে? মিন বাদে মা জাআতহুমুল বাইয়িনাত, তাদের কাজে তাদের কাছে উজ্জ্বল প্রমাণ আসার পরে, বুঝেছে শুনেছে সবই ঠিক পেয়েছে, তারপরও তারা মতভেদ করছে। কেন করে? তাও আল্লাহ বলেন বাগিয়ম বাইনাহুম, আপোষে বিদ্রোহ বশত। তোমার কথা মানবো কেন? তুমি বলছো যদি ঠিক হয়ে থাকে তা আমি যদি মানি তাহলে তোমার মুসল্লিরা মনে করবে যে আমাদের ইমাম সাহেব বোঝে না কি, কাজে আমি যেটা বলছি ওটা ঠিক আছে, আর আর এক ইমাম সাহেব যা ওটা ঠিক আছে, কেউ কারো কথা মানবে না। কেন? বাগিয়াম বাইনাহুম, আপোষে বিদ্রোহ, যে আমাকে কেউ হেয় মনে করবে, আমি যদি বুঝি যে উনি জানে না, হ্যাঁ, তা মুক্তাদিরা আমাকে ভালো মনে করবে না, বা আমার সমাজের লোক আমাকে তুচ্ছ করবে, কাজে আমি যেটা বলছি ভুল হইলে ওটা ঠিক আছে।
কাজে এই অহংকার নিয়ে যদি আমরা কেউ পৃথিবীতে থাকি, তার ভয়ঙ্কর বিপদে পড়তে হবে মরার পরে। এই জন্যই প্রত্যেকটা মানুষকে মনে করতে হবে, আমি তো গোলাম, আমার কিসের সম্মান, আমার কিসের মর্যাদা, আমি গোলাম, আমি এখানে যারা আছে আমি সবচাইতে নিকৃষ্ট মানুষ আমি, এটা আমার মনে করতে হবে। তাহলে আমার ভুল হলে ভাই, হ্যাঁ আমার ভুল হলে ভাই বলেন, আমি সংশোধন করে নেব। কিন্তু আমি এমন হুজুর যে আমার সমকক্ষ এই রাজশাহীতে কেউ নাই, যে আমার ভুলকে ধরে, ভুল হইলেও আমি এটা মানব না। এই বিদ্রোহটাই আল্লাহ বলছেন বাগিয়াম বাইনাহুম। শোনেন কথাটা আমার না, কোরআন, বাগিয়াম বাইনাহুম, যে তারা আপোষে বিদ্রোহবশত এই মতভেদটা তারা করে যাচ্ছে। তাহলে তারা বোঝে যে মতভেদের কিছু নাই। কি মতভেদ আছে বলেন? এক আল্লাহ এক কোরআন এক, মতভেদের কি আছে? কিন্তু বুঝে শুনেও আলেমরা এটা মানবে না। কাজে এই সমস্যার জন্য হাসরের ময়দানে আমাদের ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হতে হবে। কোরআনে কোনো মতভেদ নেই, কোরআনে কোনো মতভেদ নেই। এবং বর্তমান জমানাটা তো অত্যন্ত খারাপ, ভয়ঙ্কর খারাপ। দেখেন, বিশ্ববিখ্যাত ইমাম হলো চারজন, তাই না? তো আপনারা এই বর্তমান সমাজে যারা এই মানে হাদিস পাইলেই উনি বর্ণনা শুরু করে, এই হাদিস এই আছে, এই করতে হবে। আপনারা নামাজ পড়ছেন হয় না একদিন, এই পাওয়া গেছে হাদিস এইটা। কিন্তু এদের একটু চিন্তা করা উচিত যে বিশ্ববিখ্যাত ইমাম হলো চারজন, তাই না? তা আপনি এই বিশ্ববিখ্যাত চারজন ইমাম কি বলেছে সেটা আপনি দেখেন না একবার। তারা তো বিশ্ববিখ্যাত মানুষ, তারা চারজনে যদি একটা কথা একমত হয়ে বলে তাহলে আপনি সেটা বিশ্বাস করতে পারেন না, না সেটা আপনার তারপরও উল্টোপাল্টা করতে হবে। পৃথিবীতে সবচাইতে কঠিন সাক্ষী হলো জেনার সাক্ষী, সেখানে সাক্ষীর পরিমাণ সংখ্যা হলো চারজন, চারজন সাক্ষী জেনার সাক্ষী। অন্য ক্ষেত্রে কোনো জায়গায় চারজন সাক্ষী নাই, দুজনে দিলেই হবে, আর দুজন না পাওয়া গেলে একজন পুরুষ দুইজন নারীতে দিলেও সাক্ষী, বেচা কিনা লেনদেনের সাক্ষী হয়, বিবাহ তালাকের সাক্ষী হয়। কিন্তু একমাত্র জেনার বিচার যেমন কঠিন তেমন সাক্ষীও কঠিন, চারজন সাক্ষী। তো এটা আমি দৃষ্টান্ত এই জন্য দিলাম যে চারজনের উপরে কোনো বড় সাক্ষী নাই। তো এখন এই পৃথিবীতে এই বিশ্বের শ্রেষ্ঠ চারজন ইমাম যে কথাটা একমত হয়ে বলেছে, সেই কথা নিয়ে সমাজে মতভেদ আছে, কেন থাকবে বলেন? আপনারা এই বিশ্ববিখ্যাত চারজন আলেম যেটা যে মসলাগুলিতে একমত, সেখানেও নিচের শ্রেণীর আলেমরা মতভেদ করছে। বললে আপনাদের হয়তো মন খারাপ করা হবে। এই যে তালাকের মশলাটা, এটা দেখেন, এইটা বিশ্ববিখ্যাত চার ইমাম, চারজনের মত যে একসঙ্গে তালাক দিলে তিন তালাক হয়েই যাবে। আপনাকে বলছে জব তিন পুষ দিয়ে জবা করো, এখন এক পুষ দিয়ে কাটিয়ে ফেলাইলে কি জবা হবে না? জবা হয়েছে, জবাটা মাকরু হয়েছে, কিন্তু জবা হবে না তা তো আর বলতে পারবেন না। তো তালাক তিনটে একসঙ্গে দিলে তালাকে বেদাত হইবে, কিন্তু তালাক হবে না, এটা আপনি কোথায় পাইলেন?
কাজে চাইরো ইমামে এটা একমত যে না, তালাক দিলে হবে, কিন্তু তালাকে বেদাত হবে, তালাক দাতা গুনাহগার হবে, কাজে এটা এভাবে দিলেই এটা হবে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জমানায় যেটা করেছেন সেটা হলো কি, ধরেন এই বিল্ডিংটা করা হচ্ছে, এখন এখানে একজনে বলতে পারে যে ভাই এটা না এভাবে এভাবে করেন, আপনি মানে একটা মানে একটা রদবদল নির্মাণের সময় একটা রদবদল করতে পারে, মানুষ কিছু জানে না, একজনের আটজন দশজন বউ বিয়ে করে তালাক একশো বার দিলেও তালাক হয় না, এই তো ছিল সমাজ। সেই সমাজের লোকদেরকে গুছিয়ে আনতে আল্লাহ রসুল বলছে, বেটা তালাক এরকম দিতে না এরকম দে, ঘুরা, তুই একসঙ্গে দিস এরকম হবে না এরকম হবে কর। এটা হলো শরিয়াত যখন প্রতিষ্ঠিত করা হয়েছে তখন মানুষের এভাবে ধরে ধরে তাদেরকে এই ভুলগুলো বোঝানো হয়েছে। কিন্তু সেইটা কি আপনার দলিল ধরিয়ে বসেন যে আল্লাহ রসুল এটা করছে, তাহলে তো এটা ঠিক হলো না। ওটা একটা কোন পরিস্থিতিতে করেছে, এখন কি সেই পরিস্থিতি আছে? এখন দিন পূর্ণাঙ্গ হয়ে গেছে, দিন স্থিতিশীল হয়ে গেছে, এখন তো ওইরকম কথা বললে হয় না। তো এই জন্য আপনারা কে কী করবেন সেটা আল্লাহ ভালোই জানে, আপনাদেরকে আপনারা করেন, সবাই আমরা আল্লাহর কাছে যাব। কিন্তু আমি কথাটা দুঃখের সহিত বললাম যে পৃথিবীর বিশ্ববিখ্যাত চারজন ইমামেও যদি একটা কথা একমত হয়ে বলে, সেটাও মানুষ মতভেদ করে, তাহলে আল্লাহ এই কথাগুলো বলছেন এখন মিলান, যারা বিদ্রোহবশত এগুলো করে, বাগিয়াম বাইনা। এটা তো আমার কথা না, আমি কোনো আলেম নিজেই এত বড় কথা বলতে পারে না। আমরা আলেম, আমাদেরকে আপনারা সম্মান করেন। তো এই আলেমদেরকে আল্লাহ কুকুরের সাথে তুলনা করছে না? বালাম বাউর বিখ্যাত আলেম না, তারে আল্লাহ কি বলছে করেন যে কুকুর, হাঁফানো কুকুর বলছে না আল্লাহ? তা আল্লাহ যদি বলেন তো আমাদের কি ক্ষমতা আছে বলেন? কাজে এই জন্য এই কথাগুলো আল্লাহ বলছে, এটা মনে করতে হবে। আল্লাহর কাছে আমরা হুজুর না আলেমরা, আল্লাহর কাছে আমরা গোলাম, আমরা সবাই গোলাম, আমরা কেউ হুজুরও না মাওলানাও না, গোলাম। কাজে এই কথাগুলো স্মরণ রাখতে হবে যে আমরা কোরআনের কাছে ফিরে আসি, আমরা মতভেদ যতটা সম্ভব কমানোর চেষ্টা করি। আর না হয় আমি নিজে মনোভাব রাখি যে আমি আপনার সাথে মিলে মিশে চলতে রাজি আছি। এখন আপনি যদি না থাকেন সেটা আপনার দিলের ভেতর আল্লাহ জানে, কিন্তু আমার মন যে আপনি আমার সাথে মিলেমিশে চলেন, আমি আপনার সাথে মিলেমিশে চলব। তো এখানে দেখেন আল্লাহ বলেন আমাক্তালাফা ফিহি ইল্লাল্লাযীনা উতু মিন বাদি মা জাআতুমুল বাইয়িনাতু বাগিয়াম বাইনাহুম। মতভেদ কেবল ওরাই করে যাদেরকে আসমানি কেতাব দান করা হয়েছে, তাদের কাছে উজ্জ্বল প্রমাণ আসার পরেও বিদ্রোহবশত তারা মতভেদ করে। তারপরেও আল্লাহ বলছেন যে এরা মতভেদ করবে, তারপরেও ফাহাদাল্লাহুল্লাযীনা আমানু লিমাখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইযনি, আল্লাহ তাআলা মোমেনদেরকে এই মতভেদের মধ্যে হতেও সত্যের দিকে আল্লাহর আদেশে তাদেরকে সত্যের দিকে পথ দেখায় থাকেন। যারা ইমানদার, যারা আল্লাহর কাছে হেদায়েত চায়, আলেমদের মতভেদ, আল্লাহ বলছেন যে আমি মোমেনদেরকে এই মতভেদের মধ্য থেকেও আমার অনুমতিক্রমে আমি তাদেরকে সৎপথ দেখাই। কাজে আপনি যদি আল্লাহর কাছে সৎপথ চান তা আল্লাহ আপনাকে সৎপথ দেখাবেন।
আল্লাহ ইয়াদি মাইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ যাকে ইচ্ছা তাকে সরল পথ দেখান, সরল পথ প্রদর্শন করে থাকেন। আল্লাহ বলেন, আম হাসিবতুম আন তাদখুলু জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুমুল বাসু ওয়াদ দাররা ওয়া যুলজিলু। আল্লাহ বলেন, তোমরা কি ধারণা করেছো যে তোমরা জান্নাতে ঢুকে যাবে, অথচ তোমাদের উপরে এমন দৃষ্টান্ত আসে নাই যে এই দৃষ্টান্ত তোমাদের পূর্ববর্তীর উপরে আসছে? কি দৃষ্টান্ত? মাসাতুমুল বাসা, তাদের আসে মানে প্রচণ্ড দুর্ভিক্ষ, অদ্দাররা প্রচণ্ড রোগ ব্যাধি, জুলজিলু, তারা থরথর করে কাঁপতেছিল, হাত্তা ইয়াকুল রাসুল আল্লাযিনা আমানু, এবং এই বিপদে পড়ে রাসুল এবং মোমেনরা বলতেছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কোথায়, কত দূরে, কখন সাহায্য পাবো? এভাবে তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করা হয়েছে। কাজে তোমরা ভেবেছো, তোমরা বলেছো যে ঈমান এনেছি আর তোমাদেরকে আল্লাহ কবুল করে নেবেন, তোমাদেরকে পরীক্ষা করবেন না আল্লাহ? আল্লাহ বলেন, আলা সাবধান হও, আলা ইন্না নাসরাল্লাহি করিব, তোমরা সতর্ক হও, আল্লাহর সাহায্য কাছে, আল্লাহর সাহায্য তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জন্য পরীক্ষা কম বেশি হবেই, পরীক্ষা ছাড়া কোনো মানুষের ঈমান আল্লাহ গ্রহণ করবেন না। ভালো মানুষের পরীক্ষা হবে, নেককারেরও পরীক্ষা হবে। পরীক্ষা যে শুধু গুনাহগারের হবে এমন কথা নয়। আইয়ুব আলাইহিস সালামের কি কোনো পাপ ছিল? তাকে আল্লাহ কত বড় কঠিন পরীক্ষা করেছে। কাজেই আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, ভালো মানুষকেও পরীক্ষা করতে পারেন। আপনি নামাজি মানুষ, আপনার যদি রোগ ব্যাধি হয় তো বেনামাজির কয়ে উনি দিন নামাজ পড়ে তো ওনার আবার এই ব্যাধি হবে কেন? উনি উনি তো আল্লাহওয়ালা মানুষ, তো ওনার আবার এটা হবে কেন? এটা একটা কুফরি পর্যায়ের কথা। তার কারণ আল্লাহ পরীক্ষা করবেন সবাইকে। কাজে এই জন্য যে নেককার তার কি রোগ ব্যাধি হতে পারে না? যে মালের জাকাত দিছে তার মাল কি নষ্ট হতে পারে না? তার মালও নষ্ট হতে পারে। যেহেতু আল্লাহ বলছেন যে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেছেন তোমাদের ফল ফসল মাল এগুলি এগুলির মধ্যে আমি ঘাটতি করে কমতি করে তোমাদের পরীক্ষা করতে পারি। তাহলে একজনে মালের জাকাত দিছে, এর পরেও তার বিপদ আসতে পারে। এখন এই জন্য আপনি বলবেন যে উনি জাকাত বোধহয় ঠিক মতো দেয়নি, জাকাত দিলে সেই মাল নষ্ট হয়, তাহলে আপনার ইমান গেল, এটা তো আপনি বলতে পারেন না। আল্লাহ তাআলা যে কোনো ভালো মানুষকে, বরং আল্লাহ তাআলা ভালো মানুষকে বেশি করে পরীক্ষা করেন। যারা যত ভালো মানুষ তাদেরকে আল্লাহ তত বেশি করে পরীক্ষা করে থাকেন। এই জন্য এই বিষয়গুলি আমরা কোরআন থেকে বুঝব যে আল্লাহ তাআলা ইমানের পরীক্ষা ছাড়া কোনো মানুষকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। ইমানের পরীক্ষা আল্লাহ করবেনই। কাজে এই পরীক্ষা আল্লাহ যেন পূর্ববর্তীদের মধ্যে মতো আমাদের কঠিন পরীক্ষা না করেন, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি। হ্যাঁ, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। আমাদের পূর্ববর্তীদের উপরে যে বোঝা চাপ চাপিয়েছেন ওই রকম বোঝা আমাদের উপরে চাপাবেন না, এটা আমাদেরকে আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন। তাহলে আমাদের পরীক্ষা হবে, কিন্তু পূর্ববর্তীদের মধ্যে কঠিন পরীক্ষা নাও হতে পারে, আমাদের পরীক্ষাটা একটু হালকা হবে, এটা আমরা আশা করতে পারি, কিন্তু পরীক্ষা আমাদেরও হবে। কাজে এই জন্য এই পরীক্ষায় ঘাবড়াবেন না, মন খারাপ করবেন না। আপনি ভালো পথে আসেন, তারপর আপনার বিপদ হয়ে গেল, স্ত্রী পুত্র প্রয়োজন, সংসার, পশু সম্পদ, ধন সম্পদ, বিভিন্নভাবে বিপদ আপদ আসতে পারে। এটা মনে করতে হবে যে আল্লাহর পক্ষ থেকে আমার এটা পরীক্ষা। তখন আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়া বারবার পড়বেন এবং আল্লাহর কাছে সাহায্য চাবেন, আল্লাহ তাআলা আপনার ক্ষতিপূরণ করে দিতে সক্ষম। কাজে কখনোই আপনি নাশকুর যেন ইয়ে হন না। আল্লাহ রসুল একদিন কাবাঘরের ছায়ায় একটা বিছনা চাদর মাথার নিচে দিয়ে শুয়ে আছেন। তখন হযরত খাব্বাব বিন আত্তার রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আর কত সহ্য করতে পারবো, আমরা আর কত কষ্ট সহ্য করবো, আপনি একটু কাফেরদের বিরুদ্ধে দোয়া করেন। তখন আল্লাহ রসুল বললেন যে কি কষ্ট সহ্য করেছো বলো, কি কষ্টটা সহ্য করেছো? পূর্ববর্তী উম্মতদেরকে এভাবে পরীক্ষা সহ্য করতে হয়েছে যে একটা মানুষকে কোমর পর্যন্ত মাটির মধ্যে গেড়ে মাথার উপরে করাত লাগাইয়া মানুষটাকে চিরে দ্বিখণ্ডিত করে ফেলাই দেওয়া হয়েছে, জ্বলন্ত তেলের ড্যাগের মধ্যে জ্যান্ত মানুষ ছেড়ে দেওয়া হয়েছে। কাফেররা এই পর্যন্ত জুলুম মানুষের উপরে করেছে। তো তোমাদের কতটুকু কষ্ট হয়েছে যে আমাকে বলো ইয়া রাসূলুল্লাহ একটু এদের জন্য বদদোয়া করেন কেন? তো এই জন্যই আমরা সতর্ক হব এবং ধৈর্য ধারণ করব। আমরা উম্মতে মারহুমা, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যে রাসূল শ্রেষ্ঠ রাসূল, আল্লাহর অত্যন্ত প্রিয় বান্দা। কাজে এই জন্য আমাদের প্রতি আল্লাহর যথেষ্ট দয়া আছে, করুণা আছে, কিন্তু তারপরও একেবারে ছোটোখাটো পরীক্ষার সম্মুখীন যে আমরা হব না এটা কিন্তু নয়। কাজে এই জন্য ধৈর্য সহকারে এটা মেনে নিতে হবে। ইয়াস আলুনাকা মা ইউনফিকুন, ওরা আপনার কাছে জিজ্ঞাসা করে কি ব্যয় করবে। এখন কি ব্যয় করবে এটা আল্লাহ না বলে আল্লাহ বললেন কি, কুল, আপনি ওদেরকে বলেন, মা আনফাকতুম মিন খায়রেন, তোমরা মাল থেকে যেটা ব্যয় করো সেটা তোমরা ব্যয় করবে কোথায়? ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনি ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল। মানে তোমরা যা ব্যয় করো, কি ব্যয় করব আল্লাহ এটা জবাব না দিয়া বলে ব্যয় যাই করো করো, কিন্তু সেইটা তোমরা করবা কোথায়? তোমাদের পিতা মাতা, নিকটতম আত্মীয়, এতিম, মিসকিন, মুসাফির, এদের জন্য ব্যয় করো। মানে তোমরা আসলে ব্যয় করো বড় লোককে খাওয়াইয়া সুনাম কেনবা, হ্যাঁ, ছেলের মুসলমানি অনুষ্ঠান, এটা মুসলমানি বলা তো সম্পূর্ণ বেদাত। খতনা অনুষ্ঠানে এমন লোককে দাওয়াত করা হয় যে যারা দশ পাঁচ হাজার টাকার ঢোকন দিতে হবে। আর যদি নিজের ভাই ব্রাদার, আপন ভাই, চাচাতো ভাই গরিব গরবা থাকে, তারা কাঠ পায় না।
কথা বুঝতে পারছেন? পিতামাতা অনেক সময় বঞ্চিত হয়। তো এই জন্য আল্লাহ বলেন যে কি ব্যয় করবা এটা জিজ্ঞাসা করছো, ব্যয় যাই করবা করো, কিন্তু করবা কোথায়? তাহলে লোয়ালে দাইনে ওয়াল আকরাবিন, পিতামাতা এবং নিকটতম আত্মীয় স্বজন। এই নিকটতম আত্মীয় স্বজনের যত্ন এটা কিন্তু আমরা করছি না, সমাজ থেকে এটা একেবারেই দূরে সরে যাচ্ছে। নিকটতম আত্মীয় স্বজন, নিজের ভাই ব্রাদার, ভাই ছেলে, বোন, ভাগনা ভাগ্নি, এই যে আত্মীয় স্বজন, এদের কিন্তু আমরা সেবা যত্ন আমরা করতে পারছি না, খুবই এটা সমস্যা। আমাদের বর্তমান সমাজের অবস্থা হয়েছে যে শ্বশুরবাড়ি থেকে আসলে তারা খুবই যত্নবান, তারা খুবই যত্ন পায়, কিন্তু বাবার বাড়ির মেহমানরা আইলে তখন বিবি সাহেবের সাথে কথাই বলা যায় না, তার মেজাজ এমন খারাপ হয়ে গেছে যে কিছু বলাই যাচ্ছে না। কি করবেন এখন?